আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে খরচ কম, কিন্তু লাভের দিকটা বেশি। কারণ এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু কিছু কাঁচা পাতা সরানো হচ্ছে, আর এই যে এই পাশে শুকনো যেই পাতাটা আপনারা দেখতে পারতেছেন, এই যে শুকনো পাতাটা, এই শুকনো পাতাটাও কিন্তু আপনার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন। এই শুকনো পাতাটা কিন্তু আপনার ছাগলে খাবে না, এই পাতাটা কিন্তু আপনার গরুতে অথবা মহিষে সম্পূর্ণরূপে এই ঘাসটা, এই শুকনো পাতাটা খেয়ে থাকে। আর এই যে দেখেন, এখানে যেই কাঁচা পাতার পাশাপাশি যেই ডগাগুলো আছে, এই ডগাগুলো কিন্তু আপনার একেবারে নরম, এই কাটিংগুলো কিন্তু নরম, কাটিংটা কিন্তু আপনার গরুতে কিন্তু সম্পূর্ণরূপে খেতে পারে। এই যে শুকনো পাতাটা যদি আপনার কাঁচা অবস্থা যদি থাকতো, তাহলে কিন্তু এখানে অনেকগুলি ঘাস কিন্তু আপনার হতো। এটা কাটিংয়ের জন্য রাখা হয়েছে এই কারণে পাতাটা শুকিয়ে গেছে। কাটিংটা যত পরিপক্ক হবে পাতাটা কিন্তু শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে, কারণ এই ঘাসটিতে ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই ঘাসটি যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা আপনার কমে যাবে, কারণ এই ঘাসটিতে ভিটামিন ও প্রোটিন উভয় রয়েছে। কারণ এই ঘাসটি এতটাই ভালো, যদি আপনি স্বচক্ষে যদি আপনি নিজে না দেখেন, তাহলে আমার মনে হয় হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না। কারণ এই ঘাসের একটু ডগাটার দিকে আপনি একটু লক্ষ্য করে দেখেন যে পাতাটা কীরকম একটার সঙ্গে একটা একেবারে মিশানো অবস্থায় আছে। তো এরকম যদি ঘাস আপনি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।